রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বসা আছেন, উম্মে আম্মারা একজন মহিলা এসে রাসূলকে পর্দার থেকে আড়াল থেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন তো শুধু পুরুষদের আলোচনা শুনতেছি, মহিলাদের আলোচনা কি কোরআনে নাই? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে বললেন, হে জিবরাইল আমিন, আর করো না দেরি, আমার হাবিবের কাছে সূরা আহজাবের 35 নম্বর আয়াত পৌঁছাইয়া দাও তাড়াতাড়ি। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে নবীজি, পৃথিবীর মানুষেরা নর হোক আর নারী হোক, পুরুষ হোক আর মহিলা হোক, সম্পর্কে দাদা হোক আর দাদি হোক, নানা হোক আর নানি হোক, ভাই হোক আর ভাবি হোক, খালা হোক আর খালু হোক, চাচা হোক আর চাচি হোক, যে সম্পর্কই হোক, একটা বিপরীত একটা, একটা নেগেটিভ একটা পজিটিভ, অর্থাৎ পুরুষ আর মহিলা হচ্ছে কিনা বলেন। এই 10টি যদি আমি আল্লাহ 10টি গুণ দিলাম, 10টি কথা কোরআনুল কারীমের মধ্যে দিয়া দিলাম, যদি আমার বান্দা বান্দিরা এই 10টি গুণ তার মধ্যে থাকে, আমি রব্বুল আলামিন আব্দুল্লাহ তার জন্য ওয়াদা করলাম। বলে সুবহানাল্লাহ। কি ওয়াদা করলাম? আল্লাহ পাক বললেন আজরান আযীমা, আমি মহান পুরস্কার দেব। কিসের পুরস্কার? দুনিয়াবি পুরস্কার। দুনিয়াতেও পুরস্কার দিবেন, পরকালে দিবেন। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর পরকালের পুরস্কারটা কি? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতকে লক্ষ্য করে তাফসীর করা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী হে, আপনি গোটা পৃথিবীর মানুষকে জানায় দিয়া দিন, এই 10টি গুণ যদি কোনো পুরুষের থাকে আর কোনো নারীর থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ঘোষণা দিয়া দিলাম। এখন 10টি গুণ আমাদের জানার দরকার আছে না? নাম্বার 1, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান হতে হবে, নারী হোক আর পুরুষ হোক, কি হতে হবে বলেন তো? 10টি পয়েন্টের উপরে আমি আপনাদেরকে বলে 1 থেকে 2টি পয়েন্টের মধ্যে সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ পাক যেন আমাকে বলার, আপনাদেরকে শোনার এবং সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সরাসরি কোরআন থেকে তাফসিরে নুরুল কোরআন, তাফসিরে মাযহারি, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে বাইজাবি, তাফসিরে মারুফুল কোরআন, তাফসিরে জালালাইন, কয়েকটি তাফসিরের মধ্যে একই কথা আসছে, একটু কম বেশি আছে। আমি সে আলোচনাটা করব সরাসরি। আপনারা কি রাগ করবেন? উঠে যাবেন? ইনশাআল্লাহ উঠবেন না তো? কথা দিলেন, উঠবেন না? তাহলে 1 নাম্বার কি হতে হবে?
বলেন? মুখস্থ করে যেতে হবে। এক নাম্বার কি হবে? যেহেতু লোক লক্ষ লক্ষ নাই যে খালি সমানে কণ্ঠ দিব আর হুঙ্কার দিয়ে চলবো, আমি আপনাদের সঙ্গে শুধু জাস্টিফাই কথা বলবো, আপনারা উত্তর দিবেন, পারবেন না? তাহলে এক নাম্বার কি হবে? মুসলমান, নর হোক আর নারী হোক কি হতে হবে ভাই? দুই নাম্বার আল্লাহ বলছে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত, মুমিন হতে হবে, বিশ্বাসী হতে হবে। বিশ্বাস করতে হবে কাকে? আল্লাহকে। আমি এর ব্যাখ্যা আসতেছি, আগে আপনাদের সরল অনুবাদ জানাই। আমি আপনাদের সামনে কি বললাম? নাজিলের প্রেক্ষাপট বললাম, কেন নাজিল হলো, এবার সরল অনুবাদ। তাহলে এক নম্বরে মুসলমান, দুই নম্বরে হতে হবে মুমিন, তিন নম্বরে ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত্যশীল হতে হবে। আনুগত্য করতে হবে কার? কোন পাতি নেতার, কোন গাজারুখান নেতার, কোন ভণ্ড পীরের চলবে নেতা, বড় দেহের অধিকারী, সন্ত্রাস, মাস্তান, হাইজাকার, তার আনুগত্য করা যাবে না। এখন চার নাম্বার অস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্য পরায়ণ, সত্য কথা বলতে হবে, জীবন গেলেও সত্য কথা বলতে হবে, সর্ব অবস্থা আল্লাহকে ভয় করে। কার কথা? সত্য কথা বলতে হবে, কাকে ভয় করে? আল্লাহ। পাঁচ নাম্বার আল্লাহ বলছে অস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্য ধারণ করতে হবে, সর্ব অবস্থা ধৈর্য ধারণ করতে হবে। কি অবস্থায়? সর্ব অবস্থা কি করতে হবে ভাই? ধৈর্য ধারণ করতে হবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক বলছেন যখন বান্দারা বিপদে পড়বেন তখন কি করবে? ইন্নাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এদের কাজ হলো দুইটা, এক নাম্বার ধৈর্য ধারণ করতে হবে আর নামাজ আদায় করতে হবে। তাহলে নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের মাধ্যমে নামাজ পড়তে হবে। এটা হলো 5 নাম্বার। 6 নাম্বার কোয়ালিটি হলো আল খাশিঈনা ওয়াল খাশিয়াত, সর্ব অবস্থায় বিনয়িতা প্রকাশ করতে হবে, ভদ্রতা প্রকাশ করতে হবে। মানুষের সঙ্গে কথা বলবেন যে আমার বিশাল বিল্ডিং আছে, আমার জমি জায়গা আছে, আমার ক্ষমতা আছে, এই জন্য দাম্ভিকতা প্রকাশ করে কথা বলা যাবে। কার কথা? এটা 6 নাম্বার। 7 নাম্বার হলো ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, সর্ব অবস্থায় আপনার কম থাকলে কম দান করবেন, বেশি থাকলে বেশি দান করবেন, মাঝখানে থাকলে দুইয়ের মাঝে দান করবেন। কথা কার? খালি জমা করব আর পকেটে রাখবো, গুদামজাত করব, এই সুযোগ ইসলামে। আমরা কি চিরদিন বাঁচবো? আল্লাহর রাস্তায় দান করার দরকার আছে না নাই? এর ব্যাখ্যা বিষয় বলবো ইনশাআল্লাহ। তাহলে কয় নাম্বার হলো? 7 নাম্বার। 8 নাম্বার হলো অস-সাইমিনা ওয়াস-সাইমাত, রমজান মাসে আমাদের রোজাগুলো পুরুষ হোক আর স্ত্রী হোক রাখার দরকার আছে না নাই? কার হুকুম? আল্লাহর হুকুম। 9 নম্বর আল্লাহ বলছে ওয়াল হাফিজিনা ওয়াল হাফিজাত, আমাদের একটা ইজ্জত আছে, একটা লজ্জা আছে, আবরু আছে, এই যৌনাঙ্গের হেফাজত করতে হবে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। 10 নম্বর বলছে যাকিরিন আল্লাহ কাসীরান ওয়া যাকিরাত, সর্বাবস্থায় বেশি বেশি স্মরণ করতে হবে কাকে? আল্লাহ বললেন এই 10টি গুণ যে পুরুষ হোক আর মহিলা হোক যার মধ্যে পাওয়া যাবে, আল্লাহ বলছে আমি আল্লাহ ওয়াদা দিলাম তার জন্য মহাপুরস্কার সরাসরি জান্নাতুল ফেরদাউস আমি লিখে দিলাম। হে ফেরেশতা তোমরা লিখে রাখো। সুবহানাল্লাহ। আসুন তাহলে আমি আজকে 1 নম্বর পয়েন্ট এবং 2 নম্বর পয়েন্টের উপর আলোচনা করলেই 1 ঘন্টা চলে যাব, সব দিক দিয়ে আলোচনা করার যদি সুযোগ হবে না ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত থাকবেন তো? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন যার মধ্যে 14টি গুণ থাকবে এরা হবে প্রকৃত মুসলমান। বলেন তো এরা কি হবে? তাহলে মুসলমানের গুণ কয়টা? কয়টি বলেন তো? 14টি। 1 নাম্বার গুণ হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন 2 নম্বর গুণ হলো ওয়া ইবাদিল্লাযিনা ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন 1 নম্বর গুণ হলো যখন কোন মুসলমান দাবি করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো, তখন তার 1 নম্বর কোয়ালিটি হলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য একটা মেসেজ দিয়েছে, একটা চিঠি দিয়েছে। এই চিঠিটার নাম কি বলেন তো? আল কোরআন। ওই ব্যক্তিরা আল কোরআনটা ধরবে, পড়বে, মানবে এবং সমাজে বাস্তবায়ন করবে। বলে আল্লাহু আকবার। এখন 1 নাম্বার কোয়ালিটির জন্য আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই, আপনাদের যদি অনুমতি পাই, আপনারা কি অনুমতি দিলেন? আমি মানুষটা ছোট, কথা বলবো খাটো খাটো, কিন্তু কথা খাটো হবে না। যখন কথা বলবো আল্লাহর কালামের, তখন কথাটা হবে বড়। কথাটা কি হবে? কালিমাতুল্লাহি হুয়াল উলিয়া, আল্লাহর কালামের চাইতে পৃথিবীতে আর কোনো কথা হতে বড় হতে পারে? যদিও আমি মানুষ ছোট, কোরআনের কথা তখন কিন্তু বলা যাবে না ছোট। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আসুন তাহলে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, যখন কোন মুসলমানের ভিতরে 14টি গুণ থাকবে রাসূল, ওই ব্যক্তি সরাসরি জান্নাতে যাবে, আমি আল্লাহ তার জন্য গ্যারান্টি দিয়া দিলাম। তাহলে এখন আসুন, কোরআনের পরিচয় জানার দরকার আছে না নাই? যখন আমাদের কাছে একটা জিনিস, আমি মোহাম্মদ আব্দুস সালাম ডোমার নীলফামারী, আপনারা আগেই পরিচয় পেয়েছেন, কথা বলেন, তারপরে তো আসছেন, আজকে প্রধান বক্তা আব্দুস সালাম ডোমার থেকে আসতেছে, তারপরে তো আপনারা আসছেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআনের পরিচয় জানার দরকার আছে না নাই? আসুন তাহলে এখন কোরআনকে প্রশ্ন করা, ও কোরআন তোমার নাম কি? কোরআন তার ভিতর থেকে জবাব দিচ্ছে, ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন বলছে নিশ্চয় আমি সম্মানিত মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহু আকবার। আসুন এবার কোরআনকে বলেন, তোমার বাড়িটা কোথায় বলে দিতে পারো? কোরআন বলছেন ফি লাউহিন মাহফুজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সংরক্ষণ করেছে, হেফাজত করে রেখেছে। যেই জায়গাটার নাম, সেই জায়গাটার নাম হচ্ছে মাহফুজ। আল্লাহু আকবার কোন। এবার যদি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম, তোমার ভিতরে কি কোনো সন্দেহ আছে নাকি, কোনো ভুল আছে নাকি, কয়টা ভুল আছে, কোনো ভুল ধরা পড়েছে নাকি? কোরআন তার ভিতর থেকে আওয়াজ দিয়ে বলছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআন বলছে না, নো ডাউট অ্যাবাউট ইট, কোনো ভুল নাই, ভুলের কোনো সন্দেহ নাই। এই আয়াতটা যখন 1980 সালে ভারতের সরকারের কানে গেল, তখন ভারতের সরকার সেই সময়ের বিচারপতি ছিলেন, প্রধান বিচারপতি ছিল, তার নাম হচ্ছে ডক্টর অজয় কুমার। কি কুমার? অজয় কুমারকে বলল, পত্রিকা এসেছে যে মুসলমানদের কিতাবের মধ্যে নাকি কোনো ভুল নাই। সারা জীবনে শুনলাম প্রত্যেকটি কিতাবের শুরুতে বলা থাকে যে ভুল আছে সংশোধন করে দিবেন। এমন একটা কিতাবের আওয়াজ আমার কানে আসলো, তুমি একটু এক কাজ করো, মুসলমানের ড্রেস পরো, টুপি পরো, মুসলমানদের একজন ভালো আলেমের কাছে তুমি কোরআনটা শিক্ষা অর্জন করো, তোমাকে 5টি বছর সময় দেওয়া হলো, আর যদি তুমি অর্জন করতে পারো তোমার জন্য 10 কোটি টাকা বাজেট করা হলো। ডক্টর অজয় কুমার এবার চিন্তা করলো, এই পুরস্কার, এই সুযোগ তো ছাড়া যাবে না। তিনি একজন আলেমের কাছে, সংক্ষিপ্তভাবে বলতেছে, আলেমের কাছে কোরআন পড়া শুরু করলেন। এইবার উচ্চারণ শিখলেন, তারপর তরজমা, তারপরে বিভিন্ন ভাষায় তাফসীর শেখা যখন শেষ হয়ে গেল, এইবার ভারতের সরকারের কাছে গিয়ে বলো, ও ভারতের সরকার, এই মুহূর্তে আপনার শোনা দরকার, আমি মুসলমানদের কোরআন পড়লাম, যে কথাটি আছে আরবি ভাষায় জালিকাল কিতাবু লা রাইবা ফি, ইংরেজিতে বলে হচ্ছে নো ডাউট অ্যাবাউট ইট। এই কথার উপরে ডক্টর আনন্দ কুমার ভারতের সরকারকে জানাই দিল, হে ভারতের সরকার শোনেন, I do not guilty wrong in this Quran, but we liberation for human life. আমি তথ্য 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 গবেষণা করে দেখলাম মুসলমানদের কোরআনের মধ্যে একটা অক্ষর আমি ভুল পাইলাম না। ও ভারতের সরকার, এই মুহূর্তে জানা দরকার, আমি মুসলমানদের কালিমা পড়ে নিলাম। আমি পড়তে পড়তে আমার চোখ দিয়ে পানি হয়ে বের হয়ে গেছে, আমি আর ঠিক থাকতে পারি নাই। যখন আমার ভাষা, মাতৃভাষা দিয়ে আমি যখন কোরআন বুঝলাম, তখন বুঝলাম এই কোরআন সাধারণ কিতাব নয়, মানুষের কিতাব নয়, এটা অবশ্যই সেই প্রভুর পক্ষ থেকে এসেছে যিনি আমাকে সৃষ্টি করেছেন, সেই প্রভুর পক্ষ থেকে এসেছে। আমি সেই প্রভুর প্রতি ঈমান নিয়ে কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সম্মানিত আজকে শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোরআন নাযিল হচ্ছিল, আরবের বড় বড় কবিরা আশ্চর্য হয়ে গেল, আমরা তো বর্তমান বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ কবি, আমরাও তো বানায় বানায় কবিতা আবৃত্তি করি, কিন্তু আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়াত যে বাক্যগুলো তেলাওয়াত করতেছে আমাদের সঙ্গে তো মিল নাই, চলো তো তার কাছে একটু যাই। বিশ্বনবী বসা আছেন, আরবের শ্রেষ্ঠ কবিরা একটা দল নবীজির কাছে এসে বলল, হে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো নতুন নতুন বাক্য বলতেছো, আমাদেরকে একটা বাক্য দাও, আমরাও আগে পিছে লেগে বানাই দিতে পারি, এটা কোনো ব্যাপারে না। ওরা কি বলতেছে? কোনো ব্যাপার না। আল্লাহ রাসূল বললেন, ও মক্কার কবিরা, ও আরবের কবিরা, জীবন গেলেও তোমরা বানাতে পারবে না, কারণ এটা মানব রচিত কোনো কিতাব নয়। তখন ওরা জোর জেদ ধরে বলল, আপনি একটা বাক্য দেন, আমরা পারি কিনাই দেখি। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দেয়া বললেন, হে জিবরাইল আমিন, আর করো না দেরি, আমার হাবিবের কানে কানে শোনায় দাও সূরা কাউসারের প্রথম আয়াত খান তাড়াতাড়ি। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। বলে আল্লাহু আকবার। কেউ মুখস্থ করলো, কেউ লিখে নিল, কেউ বারবার পড়তে পড়তে যায়। তারা একটা মিটিং বসায় গেল। মিটিং এর মধ্যে তারা বলল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাক্যটা দিলেন, তোমরা আগে পরে তাড়াতাড়ি লেখা শুরু করে দাও। সবচেয়ে ছোট কবিদেরকে আগে বলা হলো। সবচেয়ে ছোট কবিরা আধা ঘন্টা পর হাত তুলে বলল, আমরা পারবো না, আমরা ব্যর্থ হয়ে গেলাম। এরপরে মাঝখানে মাঝারি কবিদেরকে বলা হলো, তোমরা বলো। তারাও আধা ঘন্টা পর বলল, হে বড় কবিরা, আমরা পারলাম না, এখন তোমরা চিন্তা করে লেখো। আল্লাহু আকবার।
এইবার বড় বড় কবিরা চিন্তায় মাথা নত হয়ে গেল। তারা তখন ভুল স্বীকার করে বলল, আমরাও তো বেটার। ওরা তখন একটা ভাষা বলল, একজন বড় কবি মঞ্চ থেকে দাঁড়িয়ে বলল, লাইসা হাযা কালামুল বাশার। আল্লাহু আকবার। হে কবিরা শোনো, আমি এতক্ষণ থেকে এই বিশ্বের মধ্যে আমি শ্রেষ্ঠ কবি, কিন্তু কোরআন যখন আমি এই আয়াতটা পালাম, বাক্যটা পেয়ে গেলাম, আমি চিন্তা করে দেখলাম লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের তৈরি করা বাক্য নয়। বলে আল্লাহু আকবার। তাদের মধ্যে একজন দাঁড়িয়ে বলল, তাহলে লোকটারে আমি তো দেখি নাই, আমার দেখার দরকার, চলো তো যাই সবাই মিলে। সবাই মিলে নবীর কাছে এসে বলল, হে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তথ্য উপাত্ত বের করলাম, এই যে বাক্যটা দিয়েছো তার আগে এবং পরে আমরা কোনো শব্দ বসাইতে পারলাম না। আজকে শুনে নাও, জেনে নাও, আমরা আপনাকে ডিগ্রি দিয়া দিলাম, লাইসা হাযা কালামুল বাশার। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, এইবার যদি কোরআনকে আপনি প্রশ্ন করতে চান, ও কোরআন বুঝলাম সব কিছু তোমার কাছে আছে, তোমার মধ্যে সন্দেহ নাই, তুমি আসছো মুখ থেকে, তোমার কাজটা কি? কোরআন তার জবাব থেকে বলছে, এই পৃথিবীতে যে মানুষেরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, গাঁজা খায়, মদ খায়, হুক্কা খায়, বিড়ি টানে, হাইজাক করে করে, এরপর সুদ খায়, ভ্রান্ত পথে থাকে, অন্ধকার পথে থাকে, আমার কাজ হলো আমার সংস্পর্শে যারা আসবে তাদেরকে আমি সরল সৎ পথে দেই, তাদেরকে আমি নূর দিয়া পরিপূর্ণ করে দেই। আল্লাহু আকবার। কোরআন তার ভিতর থেকে জবাব দিয়া বলছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন বলছে সেই সমস্ত অন্ধকারাচ্ছন্ন যারা অবস্থায় আছে, ভুল পথে আছে, আমি তাদেরকে আলোর পথে নিয়ে যাই। বলে সুবহানাল্লাহ। এইবার যদি বলা হয় কোরআন বুঝলাম, তোমাকে মানলে লাভটা কি? কোরআন তার ভিতর থেকে জবাব দিচ্ছে না, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলছে আমাকে যারা ইত্তেবা করবে, আমাকে যারা স্মরণ করবে, এদের কোনো ভয় থাকবে না, এদের কোনো চিন্তা থাকবে না। বলে আল্লাহু আকবার। তাহলে কোরআনকে মানলে কোনো ভয় থাকবে? আসতে পারে হুজুর ভয়টা কিসের? চুরির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না, রাহাজানির ভয় থাকবে না, সন্ত্রাসীর ভয় থাকবে না, জেনা ব্যভিচারের ভয় থাকবে না। আজকে বিশ্ববিদ্যালয় স্কুলগুলোতে জেনা ব্যভিচার হয় কিনা? কোরআনের যদি একটা সিলেবাস ঢুকে দেওয়া হইতো, রাসূলের হাদিসের যদি সিলেবাস ঢুকাই দেওয়া হইতো, তাহলে আজকে বিশ্ববিদ্যালয়গুলো তো কোনো দিন এই অন্যায় আর জেনা ব্যভিচার হতো না। কথা বলেন ঠিক কিনা?
এইবার যদি কোরআনকে প্রশ্ন করো, কোরআন বুঝলাম, এরপরে বলো তো তোমার ব্যাখ্যাটা, তোমার আলোচনাটা কতদূর পর্যন্ত আছে, তোমার ভিতরে থেকে কি এরকম আওয়াজ পাওয়া যায়? কোরআন তার ভিতরে থেকে জবাব দিচ্ছেন, قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। কোরআন বলছে, কোরআন কে বললো? আল্লাহ পাক রাসূলকে বলছে, রাসূল আপনি গোটা পৃথিবীর মানুষকে জানায় দেন, এই পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে, নদী নালা আছে, আর যতগুলো পানি আছে, সব পানিগুলোকে যদি কালিতে পরিণত করা হয়, এই কালি দিয়া, পানিরূপ কালি দিয়া যদি আমার রবের ব্যাখ্যা লেখা শুরু করা যায়, লিখতে লিখতে সব কালিগুলো শেষ হয়ে যাবে। আবার যদি অনুরূপ সমুদ্র আনা হয়, সমস্ত সমুদ্র শেষ হয়ে যাবে, আমার রবের ব্যাখ্যা লেখা শেষ হবে না। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন এবার আসো, যাদের কোরআনের জ্ঞান আছে আর যাদের কোরআনের জ্ঞান নাই তারা কি এক সমান? কোরআন তার ভিতর থেকে জবাব দিচ্ছে না, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বলে আল্লাহু আকবার। রাসূল আপনি জানা দেন, যারা কোরআন সম্পর্কে জ্ঞান আছে আর যাদের জ্ঞান নাই তারা কি সমান হতে পারে? দুইজন লোকের কথা আমি বলবো, একজন আলেম আর একজন হলো জেনারেল শিক্ষিত। এই জেনারেল শিক্ষিত হলো বুদ্ধিজীবী, আর আলেম কোরআন হাদিসের অগাধ নলেজ। এই আয়াত পড়ার পরে একজন ব্যক্তি চিন্তা করলেন, আমি দুইদেরকে পরীক্ষা করব। এইবার আলেমকে নিয়ে আসা হলো, বুদ্ধিজীবীকে জানা হলো যে তোমরা ইশারায় কথা বলবে। কিভাবে কথা বলবে? মুখ দিয়ে বলবে না, হাত দিয়ে ইশারা দিয়ে কথা বলবে, তারপরে ব্যাখ্যা দিবে তোমাদের জ্ঞান কত। এইবার আলেম ব্যক্তি একটি আঙ্গুল দেখালেন, কয় আঙ্গুল? বুদ্ধিজীবী একটির জবাবে দুইটি দেখালেন। এইবার আলেম ব্যক্তি তিন আঙ্গুল দেখালেন, বুদ্ধিজীবী দেখালেন চার আঙ্গুল, আলেম ব্যক্তি দেখালেন পাঁচ আঙ্গুল। এরপরে আলেম ব্যক্তি ব্যাগ থেকে একটা ডিম বের করলেন, বুদ্ধিজীবী পিঁয়াজ বার করলেন। এখন এদের মধ্যে কথা হবে, কি বলতেছে জানার দরকার আছে না নাই? বুদ্ধিজীবীকে বলা হলো, বলো তো আলেম ব্যক্তি একটি আঙ্গুল দেখালেন, এই আঙ্গুল দিয়া তুমি কি বুঝলে? বুদ্ধিজীবী বলছে, এক আঙ্গুল দেখালেন আলেম ব্যক্তি, আমি বুঝতে পারলাম যে এই লোকটি আমার এক চোখ কানা করে দিবে। কয় চোখ?
আমার মেজাজটা গরম হয়ে গেল। আমি তখন তার প্রতি উত্তরে দুই আঙ্গুল দেখালাম, মানে তোমার দুই চোখ কানা করে দেব। বলছে ভালো কথা। তিন আঙ্গুল দেখালেন, কি বুঝলে? এবার বুদ্ধিজীবী বলছে আমি যখন দুই আঙ্গুল দেখালাম দুই চোখ কানা করে দেবো, সে উত্তর দিয়ে বলছে তোমার তো দুই চোখ কানা করে দিব দেবো, একটা কান আঙ্গুল ঢুকাই দিয়ে পেঁয়াজ দেবো। বলছে ভালো কথা। চার আঙ্গুল দেখালেন, কি বুঝলে? চার আঙ্গুল মানে হচ্ছে এইটাই যে আমি তখন তার উত্তর দিয়ে বললাম তোমার দুই আঙ্গুল দুই চোখ কানা করে দেবো, পাশাপাশি দুই কান বন্ধ করে দেবো, মানে অন্ধ বানিয়ে দেবো আবার বধিরও বানিয়ে দেবো। বেশ ভালো কথা। পাঁচ আঙ্গুল দিয়ে কি বোঝাচ্ছ? যে পাঁচ আঙ্গুল দিয়ে বুঝলাম যে আমাকে একটা কইসা থাপ্পড় মারি দেবে, আমার কি আর মেজাজ ঠিক থাকে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, বক্সিং দেখেছো, বক্সিং মেরে দেবো। আচ্ছা ভালো কথা। ডিম দিয়ে কি বুঝালে? বলছে ডিম দিয়ে আমি বুঝতে পারলাম আমাকে বোঝাতে চাচ্ছে ডিম যখন পচে যায় বাচ্চা হয় না, তখন কি আর ভিতরের কোনো দাম আছে? তো ওই আলেম ব্যক্তি আমাকে বুঝে তোমার মাথায় ডিমের মতো বুদ্ধি আছে, মাথা তোমার নষ্ট হয়ে গেছে। আমার মেজাজ গরম হয়ে গেল, আমি ইচ্ছা করলে তোমাকে পেঁয়াজ ব্যাগ থেকে তোমার ডিমকে ভেজে খাবো। দেখছেন তার যা চিন্তা। এইবার আলেম ব্যক্তিকে তৃতীয় ব্যক্তি প্রশ্ন করলেন, তুমি যে এক আঙ্গুল দেখালে কি বোঝাতে চাচ্ছ? এইবার আলেম ব্যক্তি সূরা ইখলাস দিয়া সুন্দরভাবে ব্যাখ্যা করে দিলেন। তিনি বললেন আমার আল্লাহ হলেন এক। আল্লাহু আকবার। উনি তখন আয়াত দিয়ে বললেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলে আল্লাহু আকবার। আলেম ব্যক্তি জবাব দিয়ে বললেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক ও অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তার কোনো মুখাপেক্ষী নাই, তিনি কারো কাছে মুখাপেক্ষী হন না, কারো সাহায্য নেন না, দয়া নেন না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো কাছ থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর এই পৃথিবীতে নাই। বলে আল্লাহু আকবার। উনি আরেকটা আয়াত দিয়ে জানাই দিলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বলে আল্লাহু আকবার। উনি আরেকটা আয়াত দিয়ে জানাই দিলেন আমার আল্লাহ হলো সেই আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি হলেন চিরঞ্জীব চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। বলে আল্লাহু আকবার।
আল্লাহ ঘুমের ভান করেন না, আল্লাহর কোনো ঘুমের প্রয়োজন হয়। একবার হযরত মুসা আলাইহিস সালাম উনি আরো বর্ণনা করে দিলেন, একবার হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে বলছেন, আল্লাহ আপনি কি ঘুমান না? আপনি কি ঘুমান না? আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে একটা গ্লাস দিলেন, হে মুসা, এই গ্লাসটা নিয়ে সারা রাত দাঁড়িয়ে থাকো। সারা রাত কি দাঁড়িয়ে থাকো। মুসা আলাইহিস সালাম গ্লাসটা এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে থাকলেন। গভীর রজনী যখন হয়ে গেল, হঠাৎ করে মুসা আলাইহিস সালামের হাত থেকে গ্লাসটা পড়ে পানিগুলো পড়ে গেল। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন না, বুঝতে পেরেছি, লা তাখুযু সিনাতুন ওয়ালা নাওম, আপনার কোনো ঘুম নাই, ঘুমের আপনার তন্দ্রা নাই। যদি এমনটা হতো সব পৃথিবীগুলো লুটচর হয়ে যেত। বলে কথা বলেন ঠিক কিনা? এইবার আলেম ব্যক্তিকে প্রশ্ন করা হলো, এইবার বুদ্ধিজীবী যে দুই আঙ্গুল দেখালেন, আপনি কি বোঝাতে চাচ্ছেন? আলেম ব্যক্তি বলল, আল্লাহ একজন, দুইজন কোন আল্লাহ নাই। লা তুশরিকু বিল্লাহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে কোন শিরক করা যাবে না, আল্লাহ হচ্ছেন এক, অতএব দুই আল্লাহ নাই। আছে? উনি আরেকটা আয়াত বললেন, লাউ কানা ফীহিমা আলিহাতান ইল্লাল্লাহু লাফাসাদাতা। জোরে বলেন আল্লাহু আকবার।